নমস্কার শ্রোতা বন্ধুরা, কেমন আছেন? প্রত্যেককে আমার চ্যানেলের পক্ষ থেকে সার্বিক অভিনন্দন জানিয়ে যোগ্য চাকরি প্রার্থী আন্তরিক অভিনন্দন শ্রদ্ধা জ্ঞাপন করছি। তো আমাকে অনেকে প্রশ্ন করেছিল, দাদা গ্রুপ ডি সংক্রান্ত বিষয়ে মাদ্রাসা এখন কি অবস্থা রয়েছে, কবে তারা ফলাফল পাবে, এই সংক্রান্ত বিষয়ে একটি নোটিশ বা তারা ভিডিও বানাতে বলেছিল। তথাপি তাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটি ভিডিওটি বানাচ্ছি। তো প্রথমে বলে রাখি যে দু হাজার চব্বিশ সালে ডিসেম্বর মাসে যে লাস্ট হিয়ারিংটি হলো কোড নাম্বার ফিফটিনে, সেই হিয়ারিংটি একটু পর্যালোচনা করে দিয়ে মূল ভিডিওয়ে ফিরে আসছি। তো চলুন জেনে নেওয়া যাক যে হাফিজুল হক যে আদার্স কোড নাম্বার ফিফটিনে যে ডিসেম্বর মাসে যে হিয়ারিংটি হলো, তাতে পিটিশনের আইনজীবী এবং আদার্স মাদ্রাসা সার্ভিস কমিশনের যে আইনজীবী উভয় পক্ষের আলোচনা সমালোচনা করলে দেখা যায়, যার বিচারপতি ছিলেন মাননীয় অমৃতা সিনহা মহাশয়, উভয় পক্ষের বিচার সমালোচনা করা যায়। লাস্ট কিন্তু একত্রিশে জানুয়ারি, অর্থাৎ এটি একত্রিশে জানুয়ারি পরবর্তী হিয়ারিং রাখা হয়েছে। তাতে অনেক প্রশ্ন সওয়াল জবাব উঠেছিল এবং পঁচিশে নভেম্বর মাননীয় অমৃতা সিনহা মহাশয় সেই নভেম্বরের নোটিশের ভিত্তিতে তিনি কিন্তু ষোলোই ডিসেম্বরের মধ্যে পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে বলেছিল। কিন্তু W B M S C first S L S T N T group D Madrasah service commission যে সুপ্রিম কোর্টে যে সকল যে গ্রুপ ডি প্রার্থী যে ম্যানেজিং কমিটি দ্বারা নিয়োগ হয়েছিল দশটি ভ্যাকেন্সি কেন্দ্র করে, সেই দশ সেই দশটি ভ্যাকেন্সিকে ডিসপুট রাখা হলো এবং যারা ম্যানেজিং কমিটির দ্বারা নিয়োগ হয়েছিল সুপ্রিম কোর্ট একটি নোটিশও জারি করে করেছে এবং যারা ম্যানেজিং কমিটি দ্বারা নিয়োগ হয়েছে তাদের সার্ভিসে কোনোরূপ কোনো পদক্ষেপ করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত মাদ্রাসা গ্রুপ ডি মীমাংসা first S L S T N T group D পুরো প্রসেস সম্পন্ন না হয় এবং তাদের চাকরিজীবী উপর কোনো হস্তক্ষেপ করতে পারবে না। আর যে কোড নাম্বার ফিফটিন বলা হলো এবং যার লাস্ট কিন্তু পরবর্তী হিয়ারিং রাখা হয়েছে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। তবে এটাই বলাই বাড়ল যে যোগ্য চাকরি প্রার্থী তারা আর কতদিন ভুগবে? একে চোদ্দো বছর, তারপর একের পর এক তাদের বয়স বাড়ছে, তারা হতাশা, যেমন তাদের বাড়ি কিংবা তাদের ভবিষ্যৎ এক অন্ধকার থেকে অন্ধকারচ্ছন্নের পথে। তারা নিশ্চিত যে এই গ্রুপ ডি প্রক্রিয়া দ্রুত সম্পন্ন হবে এবং তারা চাকরি লেটারটি পাবে এবং তারা দ্রুত নিয়োগপত্র হাতে পাবে এবং তাদের পরিবারকে দুটো রুটি রোজগারের হাত থেকে বাঁচাবে। এটাই ছিল তাদের আশা। তবে সর্বশেষ যে আটই অক্টোবর দু হাজার চব্বিশ ফার্স্ট হিয়ারিং হয়েছিল, আটই অক্টোবর দু হাজার চব্বিশ ফার্স্ট হিয়ারিং ছিল এই group D S L S T group D সংক্রান্ত ব্যাপারে। তার একটি ম্যাটার পরবর্তী কিন্তু রাখা হয়েছে এই মাসেই সতেরোই জানুয়ারি, অর্থাৎ আর কয়েকদিন পরে এই রায়কে রাখা হয়েছে। তো সতেরোই জানুয়ারি যা সিঙ্গেল বেঞ্চে রাখা হয়েছে, যা জাস্টিস হচ্ছেন মাননীয় পার্থ সারথী মহাশয় এবং কেস টাইপ হচ্ছে ডব্লুপিএ আর ফিলিং ডেট হচ্ছে, আবারও বলছি, পঁচিশ পঁচিশ হাজার ছশো আটান্ন দু হাজার চব্বিশ। আটই অক্টোবর দু হাজার চব্বিশ ফার্স্ট হিয়ারিং হয়েছিল এই গ্রুপ ডি সংক্রান্ত ম্যাটারে। এর পরবর্তী হিয়ারিং সতেরোই জানুয়ারি হবে এবং এই জানুয়ারির ভিত্তিতে কিন্তু আপনাদের কিন্তু একত্রিশে জানুয়ারি নতুন কি পদক্ষেপ হবে, গ্রুপ ডি কোন দিকে যাবে, কি তিয়াত্তর হাজার প্রার্থীর দিকে যাবে না কি চব্বিশ হাজার প্রার্থীর দিকে যাবে, তখনই কিন্তু আপনারা সকল তথ্য এই গ্রুপ ডি সংক্রান্ত বিষয়ে S L S T N D group D আপনারা কিন্তু সকলই তথ্য তখনই পাবে। এক সতেরোই জানুয়ারি লাস্ট আপডেট কী আসে এবং পরবর্তী যে একত্রিশে জানুয়ারি যে এই দুটি হিয়ারিং, অর্থাৎ এই দুটি হিয়ারিংকে কেন্দ্র করে কিন্তু আপনাদের ভাগ্য কোন দিকে যাবে তা নির্ধারণ করবে। একই চব্বিশ হাজারের দিকে যাবে নাকি তিয়াত্তর হাজারের দিকে, নাকি ওয়েটিং লিস্ট যারা রয়েছে তাদের দিকে, নাকি যারা কাউন্সিলিং পর্ব যারা কল লেটারটি ডাউনলোড করে রেখেছেন তাদের দিকে যাবে, সবটাই কিন্তু নির্ভর করবে সতেরোই জানুয়ারি হিয়ারিং এবং পরবর্তী যে হিয়ারিং একত্রিশে জানুয়ারি হিয়ারিং, এই দুটো হিয়ারিংয়ের মধ্য দিয়ে এর গতিবিধি কিন্তু মাদ্রাসা গ্রুপ ডি সেদিকেই নির্ভর করবে। তথাপি আপনাদেরকে সবসময় কমিশনের ওয়েবসাইট এবং আমাদের যে মহামান্য কোর্টের যে ওয়েবসাইট, এই দুটিকে আপনারা ফলো করবেন, তাহলে সকল দ্রুত তথ্য পেয়ে যাবেন। এইটুকু ছিল আপনাদের জন্য আজকের এসএলএসটি গ্রুপ ডি সম্পূর্ণ তথ্য। তো আপনারা ভালো থাকবেন, এটুকুই আপনাদের জানাতে পারলাম যে সতেরোই জানুয়ারি কিন্তু অনুষ্ঠিত হবে ফার্স্ট হিয়ারিং, যার বেঞ্চ হবে সিঙ্গেল বেঞ্চ এবং জাস্টিস হবে পার্থসারথী মহাশয় এবং কেস টাইপ হয়েছে ডব্লিউপিএ, যার ফিলিং নাম্বার বলছি পঁচিশ ছয় আটান্ন এবং দু হাজার চব্বিশ। এই গ্রুপ ডি সংক্রান্ত ম্যাটারে ঠিক এরপরেই একত্রিশে জানুয়ারি যে একত্রিশে জানুয়ারি যে হিয়ারিংটি হবে সেই হিয়ারিংয়ের সকল তথ্য কি উঠে আসে আমি পরবর্তী ভিডিওয়ে আপনাদেরকে জানাবো। তো চলুন, এই ছিল আজকের আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে বা কোনো প্রশ্ন থাকে তাহলে অতি অবশ্যই আমাকে জানাবে, অতি অবশ্যই আপনাদের প্রশ্ন এবং সকল তথ্য আপনার সামনে তুলে ধরব। এই ছিল আজকের আপনাদের জন্য ছোট্ট একটি তথ্য, শুধু আপনাদের উদ্দেশ্যে, ভালোবাসার উদ্দেশ্যে এবং আপনাদের প্রশ্ন কমন করার উদ্দেশ্যে এই ছোট্ট একটি ভিডিও, যে গ্রুপ ডি এখন খবর কি অনেকে প্রশ্ন করেছিল, তো তার উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। তো চলুন ফিরে যাচ্ছি, আসছি। তো ততক্ষণ tata, bye bye, thank you so much, all the best. এটি ছিল আজকের গ্রুপ ডি সংক্রান্ত মূল তথ্য। নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।